আপনার এই দানার বয়স কতদিন?
চোদ্দ দিন।
চোদ্দ দিন না? হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi TV র পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে চলে আসছি একটি দানার বীজতলায়। চোদ্দ দিন বয়স এই দানাগুলার। তা আমি আজকে এই বীজতলা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই জমির মালিক, আমি এনার কাছ থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব যে এই দানায় আজকে আপনারা যদি দেখেন যে এই দানা স্প্রে করা হচ্ছে, তা আজকে কি স্প্রে করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে সরাসরি এই জমির যে মালিক তার কাছ থেকে আমি সরাসরি আপনাদেরকে শোনাবো। মনে আমার মনে হয় যে আজকে ঘাসের জন্য স্প্রে করা হচ্ছে। তা আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিছি এই ঘাসের জন্য, সেটার আমি কেমন ফলাফল হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাইছি। তা আজকেও অনেকে আবার বলছেন যে ভাই ঘাসের জন্য কি স্প্রে দিতে হয়। তা আজকে এই জমিতে ঘাসের জন্য স্প্রে দেওয়া হচ্ছে। তা কি স্প্রে দিচ্ছে আমি আপনাদেরকে এই জমির যে মালিক আমি সরাসরি তার কাছ থেকে শোনাবো। তা চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই এবং আমরা তার মুখ থেকে শুনে আসি যে তিনি আজকে এই জমিতে ঘাসের জন্য কি স্প্রে দিচ্ছে। তা চলুন দর্শক আমরা সরাসরি তার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আছি ভালোই।
জি আলহামদুলিল্লাহ। কাকা আপনার এই দানার বয়স কতদিন?
চোদ্দ দিন।
চোদ্দ দিন না? এই চোদ্দ দিন বয়সে কি আজকেই প্রথম স্প্রে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে প্রথম ওষুধ
মানে আজকে এটা কি স্প্রে দিচ্ছেন?
কাইজল সুপার,
তাই মানে কিসের জন্য এটা দিচ্ছেন?
এটা সামাবেনি মারার জন্য।
সামা বিরিয়ানি। মানে আমরা এসে দেখছি যে হাত দিয়েও কিছু ঘাস মারা হচ্ছে, ওই ঘাসগুলো কি ছিল?
ওইগুলো লেগে বাদলা গাছ, বাদলা গাছ তো ওষুধই সমস্যা হয়, এই কারণে লেগে সামাবেনি গাছে ওষুধ দিচ্ছি, ওটা খুঁটে দিচ্ছি।
ভাত মানে ভাদলা ঘাসগুলো কি ঔষধি মরে না?
ওষুধই মরে কিন্তু এই দানার সমস্যা হয়।
দানার সমস্যা হয় সেজন্য মানে আজকে যে ওষুধটা দিচ্ছেন এটা হচ্ছে সামার বিরিয়ানি মারার জন্য।
সামাবেনি, সামাবেনি ধান দুবলা,
ধান দুবলা মানে এইটাই ওই মানে কোনো সমস্যা হয় না দানার।
না না দানার সমস্যা নেই, এই দশ দিনে দেওয়া যায়।
তা জি আপনার এই মানে চোদ্দ দিনে বয়সে দানায় কয় সেচ দেওয়া হয়েছে?
দুই শেষ গেছে, এটা তিন তিনটে যাবে।
তিনটে সামনে দিবেন না?
হ্যাঁ, আগামীকালকেও দিতে পারি, একদিন পরেও দিতে পারি।
মানে তিন সেচ কবে দিবেন এই ওষুধটা? জি জি। তা মানে এইখানে কত শতাংশ জমি?
এইখানে তো মোট দাগে তো বত্রিশ শতাংশ।
জি অর্ধেকে দেওয়া
হ্যাঁ, এখানে মনে হয় যে দশ
দশ বারো শতাংশ জমি হবে।
দশ কি এগারো হবে আর কি। তাই এখানে প্রায় সোয়া তিন কেজি।
মানে এইখানে আপনি কয় কেজি দানা চালাইছেন? সোয়া তিন কেজি। তা চালানোর আগে কি কাকা কিছু সার ওষুধ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ওগুলো টিএসসি পটাশ, ম্যাগমা, তারপরে দীপসার, বিঙ্গো, এই সব কিছু দিয়ে এটি আর কি
জি আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আরেকটা কথা শুনি, মানে এই দানা পরিপূর্ণ হইতে কতদিন সময় লাগে?
পরিপূর্ণ হতে লাগবে চল্লিশ বিয়াল্লিশ দিন।
চল্লিশ বিয়াল্লিশ দিন পরে মানে এই বই থেকে অন্য বইতে লাগানো যাবে।
অন্য বইতে রোপণ করতে পারবো
তা যাই হোক কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে কাকা। তা দর্শক আপনারা আমি শোনাইলাম যে আজকে এই জমিতে কি স্প্রে দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে আজকে কি স্প্রে দেওয়া হচ্ছে, আপনারা যদি দেখেন ভালো করে ধরো, এই যে, এবং এই যে আপনারা যদি দেখেন যে কোম্পানিটা কি, এই দেখেন আপনারা অনেকেই বলেন যে ভাই কি কোম্পানির ওষুধ, এটার উপাদান কি।
এটা ক্লিয়ার ওঠে না, সামনে আনছি তারপরেও না ক্লিয়ার ওঠে না।
এই যে আমি আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাই দিচ্ছি কি ওষুধ এবং কি দেওয়া হচ্ছে। তা যাই হোক, আজকে হচ্ছে এই জমিতে ঘাস মারার জন্য ওষুধ দেওয়া হচ্ছে। আমি হয়তো চার পাঁচ দিন পরে আপনাদেরকে এই জমি থেকে আবার আর একটা ভিডিও দেব যে এই ঔষধটা কেমন কাজ করলো। তা যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। তা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।